নতুন বছর উপলক্ষে একটা পার্টি আয়োজন করা হয়েছে। এখানে আমার সহপাঠী সবাই বা কন্টেন্ট ক্রিয়েটর যারা অভিনয় করে প্রত্যেকে আছে। কাশ্মীরে জিসান, বালাখণ্ডর সাইম ভাই, টাঙ্গাইলের লতিফ ভাই ও আমাকে ম্যানেজার শাহিন ভাই। এরপর কিছুদিন আগে যার ছাগল চুরি করে পার্টি ব্যবস্থা করছিলাম, সেই আনোয়ার ভাই, বড় ভাই, যিনি সবসময় আমার দাওয়ার উপরে রাখে আর কি, দূরের উপরে রাখে। ওই সামনে যে টুপিওয়ালা একটা আছে, ওটা হচ্ছে ছোটো ভাই জুয়েল। ও আমার ক্যামেরার কাজ করে থাকে, খুব ভালো ক্যামেরাম্যান। আমরা সবাই একটা কোরিয়ান কোম্পানিতে কাজ করি। তো কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে আপনাদেরকে আমি আনন্দ দেওয়ার চেষ্টা করি, ছোট ছোট রিলস বা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করি। হাজারো ব্যস্ততার মাঝে যখন সময় পাই, রিলস ক্রিয়েট করে আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। জানি না কন্টেন্ট কীরকম হয়, ভালো হয় না খারাপ হয়, ওটা সঠিক জানি না। এই পাশে আছে শামীম ভাই, অনেক রসিক মানুষ, ভোজন বিলাসী মানুষ। নতুন বছরটা সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, সবাই যেন সুস্থভাবে নতুন বছরটা কাটাতে পারে। আল্লাহ হাফেজ।